গত 5 বছরে বালুরঘাটে বিজেপির দু একটি নতুন পার্টি অফিস ছাড়া কিছুই খোলেনি সুকান্ত মজুমদার। নির্বাচনী পথসভা থেকে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারকে এমনভাবেই কটাক্ষ করলেন CPIM নেতা শতরূপ ঘোষ। সেই সঙ্গে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রকে কটাক্ষ করে শতরূপ বলেন, তিনি কখন তৃণমূল আর কখন বিজেপি করেন সেটা তার পরিবারের লোকজনই জানেন না। বৃহস্পতিবার বালুরঘাট লোকসভার বাম প্রার্থী জয়দেব সিদ্ধান্তর সমর্থনে গঙ্গারামপুর ব্লকের ঠেঙ্গাপাড়ায় নির্বাচনী পথসভা করলেন CPIM নেতা শতরূপ ঘোষ। নির্বাচনী পথসভা থেকে কেন্দ্র ও রাজ্য সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উখড়ে দিলেন শতরূপ। NRC, CAA নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে কটাক্ষ করেন তিনি। এছাড়াও 100 দিনের কাজের টাকা, ইলেকটোরাল বন্ড সহ অন্যান্য ইস্যুতে কেন্দ্রকে তোপ দাগেন তিনি। শতরূপ বাবু বলেন, CAA যদি কোনো কারণে বন্ধ হয়ে যায় আর আপনি যদি CAA-তে অ্যাপ্লাই করে থাকেন তাহলে সরকারি সমস্ত সুযোগ সুবিধা বন্ধ হয়ে যাবে। পাশাপাশি তিনি অভিযোগ করে বলেন, এখনো পর্যন্ত শান্তনু ঠাকুর, অসীম সরকারের মতো বিজেপি নেতারা কেন CAA-তে অ্যাপ্লাই করেননি তা নিয়ে প্রশ্ন তোলেন শতরূপ।
2 বছর ধরে, 3 বছর ধরে, 5 বছর ধরে বাংলার মানুষকে সিএ সিএ করে উদ্বাস্তু এলাকায় গিয়ে মানুষকে বাঁদর নাচ করালো। এখন সিএ লাগু হয়েছে, আপনাদের জিজ্ঞেস করছি, একটা বিজেপির নেতার নাম বলুন। আপনার গঙ্গারামপুরে হতে পারে, বুনিয়াদপুরে হতে পারে, তপনে হতে পারে, রায়গঞ্জে হতে পারে, বালুরঘাটে হতে পারে, শহরে, গোটা বাংলাতে একটা বিজেপির নেতার নাম বলুন। পাড়া চ্যাংড়া বিজেপির নেতা ছেড়ে দিন। ওদের এই শান্তনু ঠাকুর থেকে শুরু করে অসীম সরকার 5 বছর ধরে, 6 বছর ধরে এত নাচন কোদন করলো সিএ সিএ করে। সিএ লাগু করে তো প্রায় 1 মাস হয়ে গেল, 1 মাসের ওপর হয়ে গেল। জিজ্ঞেস করুন তো অসীম সরকার অ্যাপ্লাই করেছে? সুর করে করে গান গেয়ে গেয়ে তো বলে, আমার পরিবার এসেছিল বাংলাদেশ থেকে, ওরে আমার কি কষ্ট রে, ওরে আমার কি দুঃখ রে, কি ভাড়ামোটাই না করলো 10 বছর ধরে, 5 বছর ধরে এত ভাড়ামা করলো, এত ভাড়ামা করলো, যেন মনে হচ্ছিল সিএ হচ্ছে না বলে রাতের ঘুম হচ্ছে না, বিছানায় পাশ ফিরে শুতে পারছে না সিএ হচ্ছে না বলে। 1 মাসের ওপর হয়ে গেছে সিএ। করেছে অসীম সরকার অ্যাপ্লাই সিএ নাগরিকত্বের জন্য? করেছে শান্তনু ঠাকুর অ্যাপ্লাই? ওদের একটা বিজেপির নেতা, একটা বিজেপির নেতা যারা উদ্বাস্তু মানুষকে একদিন ধরে কাছে তুললো, একটা লোককে দেখান যে সিএ এর জন্য অ্যাপ্লাই করেছে, একটা লোককে দেখাতে পারবেন না। ও যাতে মাতাল তালে ঠিক, ওরা জানে অ্যাপ্লাইটা যে মুহূর্তে করব আমি নিজে জানিয়ে দেবো যে আমি ভারতের নাগরিক নই, তারপরে আমার এমপি হওয়া, এমএলএ হওয়া জন্মের মতো খুঁজে যাবে। ওরা অ্যাপ্লাই করবে না, ওরা ওদের ছেলে পুলে বউ বাচ্চা নিয়ে যেরকম আছে সেরকম থাকবে। মাঝখান থেকে আপনাকে এর আগে ব্যাংকের লাইনে দাঁড় করিয়েছিল, আপনাকে এর আগে নোট বাতিলের লাইনে দাঁড় করিয়েছিল, আপনাকে এবার নাগরিকত্বের লাইনে দাঁড় করিয়ে ডিটেনশন ক্যাম্পে ঢোকাবে। আরে আমাদের বামপন্থীদেরকে শেখাতে এসছে উদ্বাস্তু মানুষের আন্দোলন।
পাশাপাশি তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র ও বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারকে নিয়ে তীব্র মন্তব্য করেন শতরূপ।
তো এখানে আপনারা দেখেছেন, পশ্চিমবাংলাতে এইখান থেকে যিনি জিতে গেছেন তিনি আবার বিজেপির রাজ্য সভাপতি, কিন্তু বালুরঘাটে উনি জিতে যাওয়ার পরে গত 5 বছর একমাত্র বিজেপির কয়েকটা নতুন পার্টি অফিস ছাড়া আর কিছু খোলেনি। কোনো নতুন কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হয়নি, কোনো নতুন সরকারি একটা হাসপাতাল কেন্দ্রের সরকারের তত্ত্বাবধানে এইমসের মতো কোনো একটা হাসপাতাল হয়নি। একটা ট্রেন ছাড়া বাদ দিয়ে নতুন একটা আইআইটি হতে পারতো, আইআইএম হতে পারতো, এমনকি নতুন একটা জাতীয় সড়ক পশ্চিমবাংলায় কোনো কিছু হয়নি। একমাত্র বিজেপির কতগুলো পার্টি অফিস হয়েছে, পার্টি অফিসের মাথায় কতগুলো রামের আর হনুমানের পতাকা হয়েছে। এর বাইরে মানুষের আর কোনো লাভ হয়নি। এবং তৃণমূল কংগ্রেসের এখানে যিনি প্রার্থী তিনি কখন তৃণমূল করেন কখন বিজেপি করেন ওনার বাড়ির লোকও জানে না। সুতরাং এই ধান্দাবাজি রাজনীতিকে পরাস্ত করে বামপন্থীদের পাশে যেন মানুষ থাকেন, আমরা মানুষের কাছে আবেদন করছি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.